সুপ্রিয় ইবতেদায়ি বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করতেছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের যে 5 তারিখে বৃত্তি পরীক্ষাটি হবে, যেখানে গণিত বিষয় রয়েছে 60 নম্বর এবং বিজ্ঞান রয়েছে 40 নম্বর। তো আজকে আমরা গণিত বিষয়ের 60 নম্বরের বড় প্রশ্ন থেকেই থাকবে 30 নম্বর, সে বড় প্রশ্নের 30 নম্বরের ফুল সাজেশন দিয়ে দেবো এই একটি মাত্র ভিডিওটিতে। তো এই ভিডিওর প্রশ্নগুলো তুমি দেখলে পারে তোমাকে এখানে 30 মার্কের মধ্যে তুমি 30 মার্কে পাবে ইনশাল্লাহ। তো দেখো, তোমাদের এই বড় প্রশ্নের মধ্যে থেকে আমি বাছাইকৃত মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 36টি প্রশ্ন লাল কালার এবং সবুজ কালার দাগিয়ে দিয়েছি। তো এই প্রশ্নগুলোর মধ্যে থেকে যে সবুজ কালারের যে কয়েকটি প্রশ্ন আছে সেখান থেকেই তুমি 1 থেকে 2টা প্রশ্ন 100% কমন পাবা, আর লাল কালারের মধ্যে থেকে বাকিগুলো কমন পাবা। আর যেগুলো কালার নাই সেগুলো যাদের প্রস্তুতি অনেক অনেক ভালো বা অঙ্ক আগে করা আছে তারা করবা, আর যাদের অনেক প্রশ্ন করা নাই, অঙ্ক একটু দুর্বল, তারা শুধু এই লালগুলা করবা ইনশাল্লাহ। লাল এবং সবুজের মধ্যে থেকে 100% কমন থাকবে। বাই চান্স একটি প্রশ্ন বা দুইটি প্রশ্ন মিস হইতে পারে, তো মিস হওয়ার চান্স নাই ইনশাল্লাহ। তো লাল এবং সবুজ থেকে ইনশাল্লাহ 30-এ 30 থাকবে। তো এই 36টি প্রশ্ন তুমি সবার আগে শেষ করে যাবা। তো এই 36টি প্রশ্ন আমি এখান তোমাদেরকে দেখিয়ে দেব প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায়। এবং এই সাজেশনটির পিডিএফটি তোমরা যদি পেতে চাও তোমাদের জন্য সহজ শর্ত, তোমরা যারা আমাদের ইউটিউব পেজ থেকে ভিডিওটি দেখছো, তো ইউটিউব পেজের এই ভিডিওতে তোমরা লাইক করবা এবং কার কার পিডিএফ চাই কমেন্ট করবা যে পিডিএফ চাই। আমাদের এই ভিডিওটিতে 50টি লাইক পড়ার সাথে সাথেই আমরা পিডিএফটি ভিডিওর পিন কমেন্টে পিন করে দিব, সেখান থেকে তুমি ডাউনলোড করে নিয়ে সুন্দর করে দেখে পড়তে পারবা। আর ভিডিওটি প্রতি অধ্যায় ভালোভাবে দেখার জন্য এবং বোঝার জন্য ভিডিওটি একটু দেখে নাও। তো চলো শুরু করা যাক প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় বড় প্রশ্নের মধ্যে দেখো তোমাকে শুধু একটি প্রশ্ন শিখলেই চলবে, সেটা হচ্ছে 1 নাম্বার, গ্রামবাসী রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে 324টি পরিবার আছে, প্রত্যেক পরিবার 250 টাকা করে জমা দিলে তাহলে মোট কত টাকা জমা হবে? আমি পড়ে দিলাম না, তোমরা সবগুলো একটু দেখে নেব। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা এই প্রশ্নগুলো দেখবে, এখান থেকে এই লাল কালারের প্রশ্নগুলো কিন্তু সবার আগে তোমাকে শিখে নিতে হবে। এরপরে যদি তুমি পারো তো কালোগুলা দেখবে, তো লাল কালারেরগুলো মিস করার কোনো অপশন নাই। আর কালো কালারেরগুলোর মধ্যে থেকে যেগুলো ছোট প্রশ্ন এগুলো কিন্তু আবার সংক্ষিপ্তর জন্য গুরুত্বপূর্ণ, তো লাল কালার বড় প্রশ্নের জন্য লাল কালার একটা মিস দিবা না। এবার দেখো তৃতীয় অধ্যায়, এই যে এখানে দুইটা প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন আসবে আশা করি। সবুজ কালারগুলো 100% সম্ভাবনা, লাল কালারগুলো 99% সম্ভাবনা। তো এরপরে দেখো এই যে পিতা এবং মাতা, এই দুটার মধ্যে থেকে একটা আসবে। এখানে দেখো এরপরে এই যে এই লাল কালারের এগুলো মোস্ট ইম্পর্টেন্ট করে নিবা। এরপরে যে পঞ্চম অধ্যায়, এরপরে দেখতে থাকো ভিডিওটি।
ষষ্ঠ অধ্যায়ে যে প্রশ্নগুলো করবা, দেখো এখানে একটি আছে সবুজ কালার, এর বাকিগুলো আছে লাল কালার। সবুজ এবং লাল কালার কোনো প্রশ্নটি তোমরা ছাড়বে না, সুন্দর করে এগুলা তোমাদের গাইড বই থেকে বা শিক্ষকের সহায়তা বা অভিভাবকের সহায়তায় অবশ্যই শিখে চলে যাবা। এরপরে দেখো 7 নম্বর অধ্যায়, 7 নম্বর অধ্যায়ের মধ্যে আমরা যেগুলো দিয়েছি এই প্রশ্নগুলোও তোমরা ভালো করে দেখবা। অষ্টম অধ্যায় তোমাদের প্রশ্ন দেখো কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। এরপরে নবম অধ্যায়, এরপরে দশম অধ্যায়। তো তোমাদের বলে রাখা ভালো যে সব প্রশ্নগুলো এই দশম অধ্যায়ে তোমাদের অধ্যায় রয়েছে সর্বমোট 14টা। 14টা অধ্যায়ের মধ্যে থেকে আমাদের বড় প্রশ্ন থাকবে 6টা, 6টার উত্তর দেওয়া লাগবে, কোনো অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে না। তো তার মধ্যে তোমার এই 10 অধ্যায়টা 100% থাকবে, মানে এখান থেকে একটার বাকি 13 অধ্যায় থেকে থাকবে 5টা, মানে জ্যামিতি অংশ থেকে মাস্ট তোমাদেরকে এখানে দুইটা, যে কোনো দুইটা জ্যামিতি চিত্র সহ সংজ্ঞা লিখতে হয়। তোমাকে চিত্র লিখতে হয়, আয়ত বললো যে আয়তটা আঁকাও এবং আয়ত কাকে বলে সেটা সংজ্ঞা লিখতে হয়। আর চিত্রগুলো অবশ্যই তোমরা পেন্সিল দিয়ে আঁকাবে, কলম দিয়ে আঁকাবে না, বাড়ি থেকে পেন্সিল নিয়ে যাবা, পেন্সিল দিয়ে আঁকায় পেন্সিল দিয়ে নামকরণ করবা এবং নিচে সংজ্ঞাটা তুমি কলম দিয়ে লিখবা। তো এখানে দেখো সবুজ কালারের যে তিনটা দিয়েছে, এই তিনটার মধ্যে থেকে একটা থাকবে, লাল কালারের চারটার মধ্যে থেকে একটা থাকবে, এখান থেকে দুইটা কমন পাবে ইনশাল্লাহ। আর যারা বেশি পারো তারা বাকি দুইটাও পড়ে যাবা। তো 10 এখানে কিন্তু 5 মার্ক নিশ্চিত, এই 5 মার্ক কিন্তু বাদ যাবে না, এখান থেকে আসবেই 100% গ্যারান্টি। আর বাকি 13 অধ্যায় থেকে থাকবে 5টা। তাহলে তোমরা মনে রাখবে এই 10 অধ্যায় জ্যামিতি অংশ থেকে একটা মাস থাকবে, তো জ্যামিতি অংশটা সবার আগে শেষ করে রাখবা। এরপরে দেখো 11 অধ্যায়, এই যে লাল কালারের যেগুলো দাগিয়ে দিচ্ছে এইগুলা সবার আগে শেষ করবা, এগুলা থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। আর যাদের বেশি প্রস্তুতি ভালো আছে, এগুলো করা আছে, তারা কালোগুলাও দেখে নেবা। 12 অধ্যায় দেখো এগুলা, এবার থেকে এটা মোস্ট ইম্পর্টেন্ট 13 অধ্যায়ের জন্য এইগুলো প্র্যাকটিস করবা। এবং 13 অধ্যায় থেকে হুবহু আসার সম্ভাবনা কম। এই যে যেমন 63 আর 64, এই প্রশ্নটা কিন্তু সংখ্যাগুলো চেঞ্জ হয়ে আসতে পারে, কিন্তু তোমরা এই দুটো প্রশ্ন শিখলে পারে ইনশাল্লাহ একটা কমন পাবা। এবং যেগুলো দিয়েছে সবগুলো শিখে যাবে। 14 অধ্যায় এগুলো ক্যালকুলেটর ব্যবহার করে শুধু লেখে এরকম প্রশ্ন দেওয়া থাকতে পারে। এখানে 4টা দিয়েছে, তোমার পরীক্ষা দেখা গেল যে দুইটা দিল, আড়াই আড়াই পাঁচ, বা পাঁচটাই দিল এক এক করে 5 নম্বর। শেষ প্রশ্ন হচ্ছে এইটা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 14 অধ্যায় পর্যন্ত সর্বমোট তোমাদের প্রশ্ন দিয়েছি আমি 68টা, এর মধ্যে থেকে 36টা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি এই 36টি প্রশ্ন পড়লেই তুমি 30 পাবে। এই 36 প্রশ্নটি সবার আগে কাভার করবে এবং এরপর যাদের সক্ষমতা আছে তারা এই পরে যেগুলো কালো কালারের যেগুলো সেগুলো তোমরা বেশি করতে চাইলে সেগুলো করে যাবে। তো ইনশাল্লাহ আমাদের এই 67টা প্রশ্নের মধ্যে থেকে 100% 30 নম্বর কমন থাকবে। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে আমরা শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সঠিক উত্তর বাছাইয়ের ভিডিও নিয়ে হাজির হব। তো এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলো অবশ্যই ভিডিওটা লাইক করবো। ভিডিওটি 50টি লাইক সম্পূর্ণ হলেই কিন্তু আমরা পিডিএফটি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, যেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখতে পাবা। ধন্যবাদ সকলকে।